এইটার জন্য কম যুদ্ধ হয়েছে রে মনে হয়।
হ্যাঁ
রাখি হাই বাড়া, আদা রসুনটা ছিলিস নি?
আসুন, এই একটুখানি ছিলেছি।
তুই নামাই ওইটা করে শেষ কর।
এই মাংস দেওয়া হচ্ছে কড়াতে এখন। আলু পুড়ে গেছে ভাইটা, যা
তোকে বলছি নিয়ে সব চালিয়ে দিয়ে বসে আছে।
ঘি কিন্তু মাংস এমনি কম নেই, ঠিক আছে?
ঘিটা
মাংসে ঘি ভাত
কোথায় দেয় ঘিটা? চালেতে। সব সব দে ওনা, একটু এটা কমা
দে দে দে, মাংস ভালো করে দে।
আগে দিয়ে মনে হয়, তারপর লে এবারে
বিরিয়ানি রেডি হয়ে গেছে, দারুণ বিরিয়ানি গাইস, সুন্দর হয়েছে,
খাবি।
একদম স্বচ্ছ বিরিয়ানি একেবারে, মানে কোনো ক্ষতি আমার হয়ে এখানে।
স্বচ্ছ বিরিয়ানি। খাবার ভালো করে গেলে পরে বলবি নি বাবুলাল, ঠিক আছে তো?
হ্যাঁ, তুই আবার ভিডিও করতে লেগেছিস?
তুই বল আগে ঠিক আছে না ঠিক নাই,
ঠিক তো সব লাগবে।
পরে খুঁতখুত করবি নি।
ভালো লাগছে।
চর্বিটা
যা আছে সব দিয়ে দাও।
তেল কম লাগবে,
খেয়াল ব্যাট
গলা দিও নি গো।
গলা দিইনি।
শিল্পী লোক।
আমরা সাড়ে সব
আচ্ছা তোর সঙ্গে কালকে কথা বলবো, ঠিক আছে? আঙুলটাই হালাল হয়ে যাচ্ছিল, হাড় দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও ছাড়া দিতে প্রচুর।
হ্যাঁ, ওই রেডি আছে তো, ওই 100 টাকা দিয়ে দাও তো বড় ভাইকে।
গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, তাদের গাড়ি ঘোড়া, বেরিয়ে যেতে হবে সকাল করে।
ভালো ভিডিও বানাচ্ছি না।
তাহলে ভিডিও করতে হবে না। ব্লগার বাবুলাল ব্লগার, এই দেখ ভালো ড্রাইভার রে আমাদের সামনে, ভালো ড্রাইভার।
চাপ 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 চাপ।
হয়েছে হয়েছে, চ, মাল রেডি হয়ে গেছে, চলো গাইস এবার ওইদিকে যাওয়া যাক। বাইক উঠে পড়ি।
এইটার জন্য কম যুদ্ধ হয়েছে রে মনে হয়,
হ্যাঁ
প্রচুর যুদ্ধ হয়েছে।
শুধুমাত্র বাবুলাল বিরিয়ানি করে বলে।
কদিন থেকে ফদ্দ বাবুলালকে কত কনভিন্স করে জানি মানে, আজকে সকালবেলা ওর গান ফাটিয়ে দিয়েছি কনভিন্স করে। এ মানে করবি নি বাল করতে হবে না।
হাই মার, আমরা মাখানো হয়ে গেল গাইস।
ওর জাবরান মাখানো হয়ে গেল। স্টেক স্টেক বল না, তুই বল
এই
কি লাগে বাবুলাল বল?
কি লাগবে বল।
এই এই রাখি হাই বাড়া, আদা রসুনটা ছিলিস নি?
আসুন, এই একটুখানি ছিলেছি।
আদা রসুনটা ছিলে এটা তাড়াতাড়ি বাট।
হ্যাঁ
ও বাটার জন্য দিয়ে
আমি বাটবো তাহলে, ভিডিও কখন করবো তাহলে?
তাড়াতাড়ি বাট, তাড়াতাড়ি বাট।
না না, রাখ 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 রাখি, বিয়ে করেনি, দেরি হয়ে যাচ্ছে।
ইয়ার্কি মারিস নি মারা, দেখে নিবি মারা।
তাহলে আমার কন্টেন্ট যেটা, এটা
সোজা করে বস করা কড়াটা,
যা গ্যাস আছে না, দুবার রান্না হবে
এ কড়াটা ধুয়ে নিয়েছিলি?
কিছু
বুঝলি তো।
হাই ভাই, কড়াটা ধুলে মারা গান
ধুইনি, দাঁড়া এখন। আবে দাঁড়া রে মারা,
তুই চাপ দিলি কখন তুমি?
হাই মারা গ্যাস এখানে ধোয়া হয়নি,
এই বাবুলাল কড়াটা বস্তার মধ্যে পুরানা ছিল, কড়াটা একবার ধুয়ে নে, তুই জল বুলি নে, ছাপা যাবে নাকি তুই?
গ্যাস কমো না রে, বন্ধ করে দিলি একবারে।
না আমার বন্ধ করার কথা ফোন।
এই এই সোমনাথ
সোমনাথ
তুই মোবাইল নিয়ে কেন ছুটছিস? মানে আমি জল এই রাকিব, এই রাকিব, ওইসব বাদ দে, রসুনটা ছাড়া।
বাবুলাল রসুনটা ছাড়াচ্ছি, এই যে রসুনটা ছাড়িয়ে গাইস, তারপর তোমার সাথে কথা হবে, তোমার সাথে অনেক গল্প করবো আজকে, সারা রাত পড়ে আছে।
তাহলে এই করে করে একটা মেয়ে পটাতে পারলি নি গাঁ মারাতে।
ভাই মারা ল্যাব বন্ধ করে দিয়েছিস?
ল্যাব বন্ধ করে দিয়েছি মানে
ল্যাব বললুম মারা, তোরা মারা ল্যাব শুনছি মারা, আমার মুখে
তুই তো ল্যাব বললি, ল্যাবড়া শুনলি বললি।
করে দিচ্ছি।
গ্যাস অন হচ্ছে, ফিস কড়া চেপে গেল। ও এবার মনটা শান্তি, এবার হবে রান্না।
ভুলভাল করিনি।
ভালো করে সাজিয়ে লাগে বিরিয়ানির মশলাগুলো। কড়াতে কি চাপিয়েছিস ভাই
মশলাটা ভাজবো রে মারা।
এই লে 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 না, ওই তুই রসুন ছাড় না, তুই মোবাইল নিয়ে সেই ফোন মারছে মারা।
বল?
পিছনে চিল্লাতে চিল্লাতে
রাকিব লে লে, সেই ভিডিও বানাচ্ছি দেখ, সেই ভিডিও দিলি রে।
লে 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 লে, রসুন ছাড়াচ্ছি, লে লে লে, মশলাগুলো রেডি করবি না তাহলে। এদিকে তুই
একটা পাতা দে রসুনটা রাখি।
গুড মর্নিং বাবা, এইটাই বললো মানে জৈত্রী জাবেদাটা আছে,
যাতে যা,
জাবেদা।
যাবে দা তোর বউ নাকি?
এই রসুন কি সবটাই লাগবে বাবুলাল?
হ্যাঁ
রসুন সবটাই দিতে হবে?
এখন ছিলে রাখ, যা লাগবে বাবুলাল দেখে করে দেবে, তাই তো বাবুলাল?
তারপরে যদি নামাই ওইটা করে শেষ কর।
তাই তো মাংস দেওয়া হচ্ছে কড়াতে এখন।
সাদা তেল দিয়ে মাংস খাচ্ছিস?
আবার কি
হ্যাঁ মা, সরষের তেলটা খাওয়া কিছু কাজে লাগাবি। হ্যাঁ সেটা
তোদের তো মাংসটা রান্না করতে হবে না,
পিসগুলো এত বড় বড় রেখেছিস ভাই?
না না বাবুলাল, চেপে সিদ্ধ করতে হবে মাংসটা, এটা বড় মাংস।
সব হবে, সব জানি মারা, চাপ লিখছি নি।
চাউলি থানা বাবুলাল আমাদের রাঁধুনি আছে।
বাবুলাল সেই লেগ পিসটা যা বলছিল, আর ফেটে যাবে সিদ্ধ করতে, দোকানদার বলছিল না বড় মাল ছোট লয়।
হ্যাঁ,
বড় মাল তো কি
আর এই মালগুলো এমনিতে শক্ত হয় আবার।
এবার প্রচুরক্ষণ সিদ্ধ করতে লাগে, টাইম লাগে। মানে সিদ্ধ মানে চিপাবি মানে
আর ছাড় মালটা এই যে
হাড় মার যা আছে দিতে মাংস
সব দিবে বন্ধু।
একটু খাবো কিন্তু বাবুলাল, হ্যাঁ বন্ধু একটু খাবো কিন্তু।
হ্যাঁ এখানে খেতে পারবি না, বেকার খেয়ে নিয়ে তো বমি বমি করে ফেলবি।
ওখানে খাবো? কে বমি করবো নি শালা, কাঁচা মাংস খায় মানুষ, এটা যদি কাঁচা থাকে।
না বাবুলাল তোল না, একটু খাবো। আগে হোক, এক দফা হোক,
হ্যাঁ একদম হোক, তারপর আমরা খাবো। তারপর পেঁয়াজটা কেটে নিই ততক্ষণ।
খাবো খাবো। কাঁচা ডিম খাচ্ছি, কাঁচা মাংস না খাওয়ার কি আছে নাকি রে?
হ্যাঁ না বন্ধুরা, পেঁয়াজটা কেটে নিই ভালো করে, আবার আবার
দাদা ছাড় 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 ছাড়,
এই তো এই তো এই তো, হ্যাঁ জলটা দিয়ে দে, দিয়ে দে।
শালা ওই জল
না কোনো ব্যাপার নয়, এই ভালো। এইসব এইসব কি বলতো, সব কিছু সেন্ট যাচ্ছে মানে, এটা জেনে রাখবি।
ব্যাপার তো নয়, ওগুলো ভিজতে হবে তো।
সেন্ট যাচ্ছে বুঝলি তো।
আমাকে
সালমাকে ফোনটা লাগাতে বাবুলাল।
তো সালমার মারা আমার দ্বারা হবে না মারা।
সালমার বানা আমার দ্বারা হবে না। তোর বাঁ ছোট বলে দিয়েছে, তার মানে এ বাঁ ছোট বলে দিয়েছে।
সালমাকে বিয়ে ফিয়ে করবো নি মারা, সালমাকে বিয়ে ফিয়ে কিছু করবো নি মারা, খামা খাই। আচ্ছা দে ইয়ে লঙ্কা গুঁড়োটা
এই রাখু, কাট কাট কাট, ওইসব ভিডিও
লঙ্কা গুঁড়ো এটা
হয় না? হ্যাঁ হ্যাঁ জিরে গুঁড়ো দে।
দে দে দে, কি কি লাগবে দিয়ে দে। তোমরা যদি কেউ ঘরে বানাতে যাও অবশ্যই তোমরা এইভাবে বানাতে পারো বিরিয়ানি।
সব দিয়ে দিবি, এতেই সব হয়ে যাবে।
হায়দ্রাবাদ বিরিয়ানি তৈরি হচ্ছে।
আচ্ছা আর তো কোনো কিছু নেই।
দেখে শুনে দে, 1.5 কেজি মাংস কম হবে আমার।
হ্যাঁ
এটা মাংস কটা মাংস?
কটা মাংস খাবি তো ভাত খাবি না কি খাবি তুই? মাংস খাবি?
ভাত কি, ভাতও খাবে মাংস খাবে। দেখে শুনে দে, দেখে শুনে দে।
একটা বিরিয়ানিতে এক পিস করে মাংস থাকে, তিন পিস করে খাবি, 3 পিস।
এটা বড় মাংস থাকে, সেগুলো বড় মাংস থাকে রে।
তো বড় এটা কত বড় কত আছে তার থেকে ডবল আছে, 3 ডবল 4 ডবল।
সে তো হবে, সেই জন্যই তো ঘরে করা নাকি রে।
তাহলে বলছি হবে না, খেতে পারবি নি। দেখ বেশি ঝাল দিস না ভাই, বেশি ঝাল দিস না রে,
আরে 5 টাকার লঙ্কা গুঁড়ো, এটা চিন্তা করছি কেন
ওই জন্য বারণ করছি তোকে দিতে।
5টা লঙ্কা গুঁড়ো দিতেই হবে আমার।
তুই? মারা মাংস রে মারা, এটা অন্য কিছু নয়।
আমি কি অন্য কিছু ভাবছি নাকি এতক্ষণ ধরে, না অন্য কিছু দেখছি?
তুই যেটা বলছিস সেটা অন্য কিছুর মতন মনে হচ্ছে মারা। দে
দে দে পরেরটা দে।
কি নিবি এনে?
এটা মিট মশলা বেরো।
এটা কি মিট মশলা?
আর কি লাগবে?
হলুদ হলুদ দে।
হলুদ। লাইট দেখাতে মানে ছাড় আমাকে।
হ্যাঁ
দেখ এবার দেখ কসম দেখাচ্ছে বল, বল দেখা যায় না ভালো এবার।
আর ওইটা কি হচ্ছে?
হ্যাঁ ওটা আলুটা হচ্ছে রে মারা,
ওইটা কি হচ্ছে? আবার আলু দিস.
না না ঠিক আছে,
যা করার দরকার সব করছি মানে চাপ
আর দিবি নি?
ভালো করে মিক্স কর, মিক্স কর।
না।
আর কি দিবি?
কি লাগবে বল?
আর হচ্ছে আর কি রইলো?
এই ওই রাখি, ওইটা পেস্ট কর না রে।
একটু তেল দিয়ে দে, কাঁচা তেল, সরষের তেলটা নাকি?
হ্যাঁ সব দেবো রে মারা।
দেবে, ওইটা পেস্ট কর, ওই মশলাটা পেস্ট কর।
কি দিবি কি
কখন কি লাগাবো এক্ষুনি, মানে তখন পেস্ট করতে পারবি না আর।
লে, আর কি দিবি দে?
মশলাটা পেস্ট হয়নি মারা, মশলা দিতে হবে রে মারা এতে।
এতে মশলা দিতে হবে?
হ্যাঁ
হ্যাঁ ওতেই তো লাগবে।
লে পেস্ট কর, পেস্ট কর, পেস্ট কর, কর কর।
আবার তুই কি এতে করবি নাকি?
কিতে কোনটাই মারা? মারা তুই মশলাটা মারা ই করতে পারবি না যে, নাহলে না মুছলে।
ভালো করে ভালো করে মুখ।
দে ওতেই করে দে দেখি, আবার কি মুছবি? ওই তো আদা রসুন ছিল তো।
লে আদা রসুনের জন্য লয়, মশলাটা পাউডারের মতন হবে মারা।
এই মশলা ঢাল, পাতাটা লে।
দে মশলাটা এখানে অল্প পরিমাণ দেবো, ঠিক আছে?
কি পেস্টটা তো সবটাই তোকে করতে হবে না, অল্প পরিমাণে দিয়ে আসতে তো করতে হবে।
এইটা এখানে বেশি নয়, ঠিক আছে? দেখ এখানে অল্প
আর নেয় রে, কত ঝাড়ছিস তুই।
লে মারা, তোরা তোরা তোদের কাজ কর, তোরা তোদের কাজ কর, ওখানে ওইটা কর।
এটা একদম ধুলো হবে তাই তো?
হ্যাঁ তুলোর মতন হয়ে যাবে। আর মানে দারচিনি আর নাই, দাঁড়া, দারচিনি কাটা তো পড়বে, তেজপাতাটা তো পড়বে, লেবু পড়বে, এটা রয়েছে, এলাচটা পড়বে।
দারচিনি দিয়ে দিয়ে দিলাম রে। ওইটা কি করছি রে, বাস ফাস হয়ে গেল।
তাকে ওরা একবার দাঁড়া দাঁড়া আমি দেখছি।
আর যা।
আলু পুড়ে গেছে গুদমানির ভাইটা, যা।
তোকে বলছি কখন থেকে যে কি হচ্ছে দেখ।
ও
ভাই ভাই
ও ঠিক আছে লে।
মানে বুঝতে পারিনি রে মারা,
লে লে বিরিয়ানি তো। ও বলছি আলুটা দেখ।
গাইস আলু পুড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
না না ঠিক আছে, বিরিয়ানির মশলা পেলে রং খেয়ে যাবো।
ও কোনো চাপ নাই, চিবিয়ে খেয়ে নেবো আমি।
মানে এত তাড়াতাড়ি এতটা চলে এলো।
গ্যাসটা এমনি জোর আছে নাকি?
হ্যাঁ দামি গ্যাস ভরেছি আবার,
হ্যাঁ পাওয়ার।
পাওয়ার পাওয়ার গ্যাস আছে।
ইস মারা,
লে বন্ধ করতে, বন্ধ করতে হয়ে গেছে, আর ভাই থামে না, বন্ধ করতে বাবুলাল।
আমার ভুলটা কোথায় হয়েছে জানিস তো?
আবার ভুল, কিছু ভুল নাই।
আর কালো হয়ে যাচ্ছে বাবুলাল।
মানে গ্যাসটা আমার কম দিতে হতো মানে আলুতে, আলুতে মানে গ্যাস কম দেয়।
গ্যাসটা কমা, গ্যাসটা কমা।
আলুগুলো তোর খেয়ে নিস দুটো।
লে অতটাও কিছু হয়নি মারা যে ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ ও ওরকম হবে।
আরে হো ঠিক আছে, ও দিয়ে তো
এখানে আমাদের মশলা বাটা চলছে এখনো। চলো চলো নেক্সট স্টেপে চলো। পেঁয়াজ দেওয়া হচ্ছে এইমাত্র।
তাই তো উঠতে পকে জানতে হবে না।
হ্যাঁ
আলু
আলু আমার কালো হয়ে গেছে, আলু কালো হয়ে গেছে, রসে রয়েছে ঠিক বলেছে মিষ্টি।
আলু মানে রসে ডুববো। আলুটা মানে আলু মানে রসে এখন সিদ্ধ হচ্ছে। ভালো করে ভাই, আরো তেল দে, পেঁয়াজে তেল লাগবে আরো।
দাঁড়া মারা দাঁড়া,
তারপর পেঁয়াজে ধরিয়ে দিয়ে বসতে হবে, পেঁয়াজে আরো তেল দে বলছি শোন।
পেঁয়াজটা ভালো করে করলে মহাদেব পালিয়ে গেছে নাকি বলছি, নেয় নাকি ও কোথায় গেল বলতি?
দে গ্লাসে তেলটা দে, গ্লাসে তেলটা দে, গ্লাসে তেলটা দে।
তেলটা দে, ওই তো ওটা তেল। আয় মানে এই তো গ্লাসে তেল দিবি, খাব গরম রে।
এটা হচ্ছে চাইনিজ তেল, এই তেলটা বিদেশ থেকে আমদানি করা হয়েছে। তেল না জল?
ওরে জল হলে এতক্ষণ ইয়ে চ্যাপা নাকি তোরা?
না হ্যাঁ জল হলে চুইচাই করতো।
জল হলে যাই করতে, এটা জলই তো খাবে, তাই জন্য বন্ধ হয়ে গেল সাউন্ড।
লে বাড়া, তো
তো কি লেবানা বলছে?
তেলেতে একটু জল দিয়ে দেখ।
এটা হিট হতে হবে না?
কি রে, এটা কি করছিস? এই সেই ইয়ের পেঁয়াজ ভাজা যেটা দেবে মালটা,
ওরা ছিঁড়ছে, কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তেলে ভাজছিস না কিছু ভাজছিস?
গান মারাচ্ছে ও।
জলে ভাজছিস?
জলে, এটা জল না তেল তুই বলতো মহাদেব?
ঠিক বাড়া,
তেল তেল ছিল তো, তাহলে ঠিক আছে।
তেলের সঙ্গে জল মিশানো আছে।
এটা এত করে দিয়ে ভাজতে নেই, অল্প অল্প দিয়ে ভাজতে হয়, কমানো দিয়ে। তাহলে আমরা ঝুরঝুরে।
আই গান মারতে যা,
আলুটা দেখ, ওই আগের বারে মাংস ইয়ে করতে গিয়ে
দে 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 আলুটা দেখি দেখি।
আলুটার লেগে মারা।
গন্ডগোল হয়ে গেছে। আয় মারা, তুই আয় ফেলে দিবি কড়া মারা মারা।
ওরে মারা পুড়ে গেল, আবার গন্ধ যাচ্ছে।
তোল না রে মারা, তুই ফোনটা রাখ না মারা।
এই মারাটা ধর না মহাদেব, মার কি এটা তোর না রে মারা কাগজে করে। আই মারা আবার গানে গেছে
দেখ দেখ, আয় মারা বসে গেছে,
আলুটার মারা, সত্যি গান মারছিস তোরা।
পড়ে যাবে কড়াটা, পড়ে যাবে ইয়ে করে।
ঠিক আছে, আর।
আলুটা ছালগুলো
গ্যাসটা বন্ধ করতে হালকা কমিয়ে দিতে দেখবি না, আলুটার মারা গুদ মেরে গেছে।
না না ঠিক আছে, ভালো হয়, ডিপ ফ্রাই হয়ে গেছে।
দই দেওয়া হচ্ছে, দই
দুধ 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 বাবা, দুধ দুধ।
লে লে দুধগুলো গোল গোল গোল।
দই দেওয়া হচ্ছে মাংসের মধ্যে।
ভালো করে মাখা, এইদিকে দই ফই রয়ে যাচ্ছে। ওইটাতে একটু জল দিয়ে দিয়ে দিতে পারতিস তো খাপা হালকা।
এটা পেঁয়াজ।
কোনটায়
ওই দইয়ের কাপটা সব চেঁচে নিয়েছিস?
কোনটা রে মারা?
দইয়ের কাপটা সব চেঁচে নিয়েছিস
হ্যাঁ ও যা আছে তার চেঁচে লিখে মারা, আর দিতে করতে হবে না।
না? দইটা টক দই,
খেতুম তোমার ওইটা দইটা আমি টক দই আমি খাই তো, মিষ্টি দই খাইনি।
ক্যামেরা কোয়ালিটি ভালো না।
টক দইটা দিতে কেমন একটা পক করে গন্ধ। বেশ এতক্ষণ মাংসের সেন্টটা ভালো লাগছিল।
বাবুলাল তো
হুম
তুই খেপাচ্ছে বাবুলাল।
না যেটা মারা সত্যি সত্যি মারা।
আমারটা 15 টাকা লিটার।
বাড়িতে ছিলাম মারা, তাড়াহুড়োতে মারা
8:30 বেজে গেছে,
বাজুক 8:30 মারা।
8:30, 7:30 লয়। আরে টমেটো কেটে দিয়েছি, এখন দিবি?
হ্যাঁ মা, ওতে মশলা দেয়
এই ইয়েগুলো গুঁড়ো হয় না ভাই, বাকি সব হয়ে গেছে। সেই এলাচের ইয়েগুলো।
আচ্ছা ইয়ে এই মশলাটা মাংস দিয়েছিলাম, মাংস কোনো রান্না বাকি আছে?
হ্যাঁ না মাংস দিইনি, মাংস দিইনি, মাংস দিইনি, মাংস কত মশলা দিই, এই তো গুঁড়ো হলো মনে হয়।
মাংস একটু বাকি আছে না? ঘি কিন্তু মাংসে এমনি কম নেই, ঠিক আছে?
ঘিটা।
মাংসে ঘি ভাতে ভাতে, হ্যাঁ ভাতে পড়বে।
কোথায় দেয় ঘিটা? চালেতে। তা এটা আট আর লাগবে না তো?
আট আট মারা ঘি পড়ে গেলে মারা গান মারানো হয়ে যাবে।
ও মাংসটা যা করছে মারা,
ঘিটার দাম আছে ভালো।
আর গুদ মারানি।
ঝপঝপ দে, ঝপঝপ দে মারা, একটু এটা কমা
দে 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 মাংস ভালো করে দে,
আগে দে মারা, তারপর
তোমার লাইটটা দেখা ভালো করে আগে।
ওই মাংস থেকে তেল বেরোবে আমার। এইসব জুস মুস যা আছে দিতে টেনে আমার,
এই তো বিরিয়ানি হচ্ছে এতক্ষণে।
ভালো করে চেঁচে পুচে একদম হাত ফাত দিয়ে যা আছে টেনে চেঁচে দিবে। এবার দেখ চারদিকটা গাটা বুলিয়ে এক কাছে জড়ো করে দিবে।
স্ক্রিন ঠিক আছে না? কত কথা বলছে দেখি।
হ্যাঁ স্লিম ঠিক আছে মনে হয়।
হ্যাঁ এই যে তেলটা দিলি, এইটা দিয়েই তো কাজ হবে।
এই তেলেই তো আসল কাজ, তবে তো।
এই যে তলায় তেল দেখেছিস বাবুলাল, একবার একবার এদিক ওদিক করে দে গোটা তেলটাকে, তেলটা তলায় রয়ে যাচ্ছে।
রাঁধুনিটাকে দেখিয়ে দি, লাইটম্যান।
হালকা হালকা দে, হালকা দে, বেশি দিনিস।
হাততালি হাততালি।
হাততালি।
তারপর নেক্সট আমাদের রাখি উত্তরণী দিচ্ছে।
দেখ বন্ধু সব।
কেমন হয়েছে রে মারা সব?
দারুণ হয়েছে বাবুলাল, ফ্যান্টাস্টিক, রান্না দারুণ হয়েছে।
ফ্যান্টাস্টিক।
ভাত নামানো হচ্ছে গাইস বন্ধুরা।
না না ঠিকই করছে।
বাবুলালের বুদ্ধি রে, কত ভাত হয়েছে দেখি।
তুই দাঁড়া না, মানে এরকম করে বসে বসে কি কাজ করছিস? মানে এখানে দেখতে পাচ্ছিস হাঁড়িটায়?
না না ঠিক আছে, বাবুলাল স্যাঙ্গুইন ছেলে আছে, সব তোকে লাভ নাই।
দাঁড়ালে আবার সুবিধা হবে কাজটা করতে।
ভালো করে জলটা ঝেড়ে লে, দুবার তিনবার ঝাঁকিলে বুঝলি,
হাত ভেঙে যায়নি তো রে মারা?
না হাত ভাঙনি, এখন একটু গোটা গোটা তুলছি, সেগুলো উঠলো।
ভালোই আছে। কোথায় কি ভেঙেছে? একটা ভাত ভেঙে।
ফ্যানটা ভালো করে একটু ঘোরা, নাহলে আর তো ফ্যান ঘোরাবি নি।
ভালো করে ঝাঁকিলে দুবার তিনবার করে
ফ্যান ছাড়া কিছু আছে কি? মানে গোটা আমি গড়িও ফ্যান তাহলে বল, যদি গড়ানোর লাইন থাকে কিছু।
লে। এবারে ভাতের চালগুলো পুরোপুরি একদম কমপ্লিট করে দে।
দে বাবুলাল দে, হচ্ছে হচ্ছে।
অনেক লাগছে রে মারা।
দুধ আছে এখন, দুধ তো এরপরে তো আর এক স্টেপ পড়বে তাই তো?
হ্যাঁ
তো মোটামুটি দে, যেন হাফ হাফ করে দিয়ে দে, কিপটেমি করে নিস।
কিপটি করে আর কি হবে, যা হওয়ার হয়ে গেছে।
গোলাপ জল, আর গোলাপ জল হয়, রং ফং কি সব আছে
আপনার দুধের মধ্যে মিষ্টি আতর দিয়ে কার মধ্যে দিয়েছিলি আতরটা?
না, সব ছড়ানো কেস।
এটা গোলাপ পানি মারা,
দুধের মধ্যে মিষ্টি জলটা দুধের মধ্যে দেয় তোমার।
ওই ঘি দে রে, ঘি কখন দিবি?
ঘি দিতে হবে না, ঘি কালকে দেবে।
তাহলে ঘি রয়ে গেল যে, হাফ ডিব্বা ঘি রয়েছে এখনো।
গোলাপ পানিটা একটু বেশি পড়ে গেল রে।
তো ঘি জুস ফুস চেয়ে বুঝে দিতে পারে
না না না
কি আছে সব দিয়ে দে বাবুলাল বন্ধু, যা আছে দিয়ে দে।
না রে,
আর কিছু রয়েছে না তো? দুধ আছে, ঘি আছে, গোলাপ জল আছে, দে মারা, যা আছে দে মারা।
স্যালাড কাটা হচ্ছে।
পেঁয়াজ কাটছে বাঁ বাঁ।
10টা পিস পাতা মারা।
হ্যাঁ রে
আমি মারা 2.5 টাকা পিস নিয়েছি মারা তোদের কাছ থেকে মারা।
কত বাকি মানে এর মতো সালাড পেয়েছি এখন।
নুনটা দে, নুনটা দে, নুনটা দে।
এখনো বিরিয়ানি দম দেওয়া চলছে
বলা নুনটা দে, নুনটা দে।
গাইস সালাড দিচ্ছি,
গাইস, সালাড নিয়ে এখন মারপিট চলছে, মদ ঢালছে বাবুলাল।
দিয়ে দে মারা লাগবে। লাল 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 একটা ছবি তুলবো মারা, লে ভালো করে রেডি কর, একটা ছবি তুলবো।
বিরিয়ানি কোনো টেস্ট নেই।
বিরিয়ানি রেডি হয়ে গেছে,
আমাদের বস বস, ওই বাবুলাল, হ্যাঁ ওটাকে পুরো ক্লিয়ার করে এই জল উল্টে যাবো মারা।
কালার ফালার নেই কেন মারা?
হ্যাঁ
লে লে লে
সবটা হেঁটে করে ইয়ে করে নিস বলছি শোন, যেটা
বাড়ির জন্য নিয়ে যাবো তো?
হ্যাঁ বাড়ির জন্য একটু নিয়ে যাবো বলছি শোন, এতটা উদ্ধার হবে না।
তাহলে ওই এই জামবাড়িটাই
জামাটা জামাটা ভালো ধোয়া আছে, জামাটা ধোয়া ধোয়া আছে, জামাটা ধোয়া
জামবাড়ি নয়।
ভাই মারা রে,
বসছে
হ্যাঁ রাইস বসে গেছে, আমি বলেছি মারা,
গান বানাই হয়েছে রে।
আমি তো বলেছি মারা, মাল বসে গেছে। হে রে মারা টান হয়ে গেছে রে মারা, আই মারা।
একদম। এটা টেস্ট হবে মনে হয়, সলিড টেস্ট হবে মনে হয়।
আচ্ছা লে এবার আমাদের বার, বাবুলাল এবার রাইসটা যতটা তুলবি তোল দিয়ে আমাদের বার নাকি রে, তারপর লাস্টে মাংসগুলো তুলে দিলেই হবে,
হ্যাঁ
কই মারা কি সব উঠছে দেখি মারা,
ফের ভাগাভাগি করে নেবো আমরা।
ঠিক আছে মানে ঠিক আছে, সুন্দর গন্ধ।
আরে খেয়ে দেখ না একটুখানি, হাতে খেয়ে দেখ তো পুড়ে গেছে নাকি।
একটু ধরে গেছে।
তোল তোল তোল,
দে মা, সোমনাথ পাতাটা দে।
হাই হাই,
কি রে মহাদেব,
পোড়া না, কিন্তু বিরিয়ানি কোনো গন্ধ নেই মনে হয়।
গন্ধ নাই?
ও ঠিক আছে লে।
না পড়েনি।
একদিকে একদিক থেকে কেটে কেটে তোল।
ভাত মাখা তোর ভাতে ফ্যানটা ঝাড় ঝাড়তে হতো। মিলে দে মিলে দে মিলে দে মিলে দে মিলে দে, অল্প করে দে।
মিল সব মিল তো মারা, মাংসটা দেখে নি।
হ্যাঁ মাংস দেখে নেবো রে। দাঁড়া না মরে মরা খাওয়ার জন্য মরে যাচ্ছি মারা। খাবি তো খাবি বল।
দারুণ বিরিয়ানি গাইস, সুন্দর হয়েছে,
একদম স্বচ্ছ বিরিয়ানি একেবারে, মানে কোনো ক্ষতি যেমন হয়ে
স্বচ্ছ বিরিয়ানি।
এই এক
খেলে।
হ্যাঁ
কাজ কর বানা, মাংসগুলো সব এক কাজে ইয়ে কর দিবি, তাহলে কার কোনটাতে কি উঠছে কিছু বোঝা যাচ্ছে না।
যা যেটা লাগবে মা লিয়ে নিবি, এদিকে বানা।
না রে বানা, মাংসগুলো সাইজ কর না।
না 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 না
তোদের মানা বহুত ভাই,
এই তো মারা, ও মারা কি গরম রে মারা।
মা গরম
গরম হোক জায়গা খেয়ে
নষ্ট যেমন না হয় খাবার,
ভাগাভাগি হচ্ছে গাইস।
হাই মারা।
ছোট মাল।
আচ্ছা মারা, আমি কিসে নেবো মারা?
এলে
আচ্ছা আমার এইটাতেই থাক।
হ্যাঁ তাই থাক, ওরে নিয়ে যাবি কি করে, খাপাচ্ছে তো ওইটাতে থাক।
আরে থাক, আপাতত থাক।
লে তুল তুল তুল।
তো ব্যাগ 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 আছে,
আর ইয়ে রাখি, তোর একটা জায়গা দে।
আমি কোথায় জায়গা পাবো?
তোর কিসে রাখবো রে মারা?
আচ্ছা ওরা একটাতে জামবাড়িতে একটা জামবাড়ি ফামবাড়ি দে না আমার।
আর পাতা এক্সট্রা নেই?
পাতা কোথায় এসতে পারবি মা?
দে ইয়ে রাখি, ও জামবাটিটা তো
দাম বাড়িতে থাক মা, আমার
ও জামবাড়িতে দাঁড়িয়ে রাখছে,
এটা কি হার না কি মারা?
হার নেই হার নেই, সলিড পিস।
জায়গা রাখ দেখি।
আচ্ছা
রাখি রাখি রেখে দিয়েছে,
তো দু পিস পিস করে হয়ে গেছে।
সব দু পিস করে হয়ে গেছে।
হাসি না তাই বল।
আচ্ছা
এগুলো এবার চারিয়ে দিতে দিবি না।
আমাকে তো ওটা বানা দিয়ে দে।
আচ্ছা, এটা তোকে দিয়ে দিলুম,
খা, পেটে খাবো কোনো অত করে।
এটা সোমনাথকে দিয়ে দিলুম।
রাজবাড়ি কত দে, ওর শরীরে মাসেল মাংস দরকার। হ্যাঁ
আচ্ছা এটা ওকে দিয়ে দিলুম।
বাহ,
যা আছে আমার মেরে পড়ে খেলে, ওই খেলে মেরে পড়ে খেলে, খেলে আর দেখতে হবে না কিছু।
আচ্ছা লে, আর কিছু নেই মারা।
খেলে খেলে আর আমি ভাত নেবো করি না
হ্যাঁ ভাত নে মারা।
ভালো ভালো হলো।
আমার ভাই, খিদে পাচ্ছে আমার।
এসব এগুলো সাইড করে রাখ এবারে, এবার যেটা সব ইটে দে।
এবারে খুঁজতে মানে পালিয়ে যায় মারা, দূরে রাখুন মারা।
হ্যাঁ মা টিফিন করে মাছ,
এই মালটা ঢাকা দিতে বন্ধু, ওই তো ঢাকনাটা এখানে আছে, ঢাকা
কই?
আর এবার মন মতো করে খা।
দিতে পেট ভরে মানে। এই তোরা আমার ভাত ফাত নেই, এই আস্তে আস্তে খাচ্ছিস আপনি। আমার খাওয়া এখন রাক্ষসে খাওয়া গেছে, মেরে দেবো সবাই যা আছে।
বল খা।